দেখতে থাকুন, আমি ছোট কয়েক থোকা আঙ্গুর হারভেস্ট করব। দেখুন আঙ্গুরের কি চমৎকার কালার এবং সাইজ। যদিও আঙ্গুরগুলো সমস্ত আঙ্গুরগুলো পরিপক্ক হতে এখনো দশ দিনের মতো সময় লাগবে, তারপরে না এটা এখনো পাকেনি। এদিকে এসো, এখানে একটা আছে। আবার দেখাও, কেউ আবার বললেন না যে এগুলা বাজার থেকে কিনে ঝুলাই রাখছি। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে উৎপাদিত আঙ্গুর কতটা চমৎকার দেখতে, কত সুন্দর কালার। এমনকি বাজারে এই মুহূর্তে ঝুলে থাকা আঙ্গুরের চেয়েও সুস্বাদু, সাইজে বড় এবং কালারফুল। তো আরো কয়েক থোকা আঙ্গুর আমি হারভেস্ট করব। এটা এটা কি তুলবো?
উম তুলেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ছোট কয়েক থোকা আঙ্গুর আমি তুললাম। আর চলো কিছু আঙ্গুর ফল দেখাই আমাদের দর্শককে। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হ্যাঁ এটা পরিপক্ক হয়ে গেছে।
এই যে এটা ছেড়ে যাবে। হুম, হ্যাঁ হ্যাঁ, একদম পরিপক্ক হয়ে গেছে।
এই আঙ্গুরটাও আমরা হারভেস্ট করব।
কালারটা দেখান আর সাইজটা।
এই যে দেখুন, এটা কিন্তু আমাদের বাংলাদেশ, বাংলাদেশে চাষকৃত আঙ্গুর। আমাকে দেখাও আঙ্গুরের সাইজ, কালার এবং কতটা চমৎকার দেখতে, দেখতে পাচ্ছেন। এমনকি এই আঙ্গুরের মধ্যে কিন্তু কোনো বীজ নাই, সম্পূর্ণ সিডলেস, সিডলেস আঙ্গুর। এই যে আচ্ছা আসো আমরা আঙ্গুরের কিছু সাইজ দেখাই ফলে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের গাছে প্রতিটা আঙ্গুরের থোকার সাইজ, ফলের সাইজ আপনারা দেখুন। আমি একটি ফল এখান থেকে তুলবো, দেখুন কি বিগ সাইজ। আশা করি বুঝতে পারছেন যে কতটা বিশাল সাইজের আঙ্গুর আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি আমাদের দেশে।
আপনার পিছনে এক থোকা আছে সেটার মতো।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই থোকাটাও এখন হারভেস্ট করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত চমৎকার দেখতে, খুবই চমৎকার দেখতে। ফলের ফলের সাইজ, কালার, শেপ সব দিক পারফেক্ট। তো নিঃসন্দেহে বাংলাদেশে আঙ্গুর চাষ করা যায়। আমরা অলরেডি শুরু করে দিয়েছি। এটা আমার আঙ্গুর প্রজেক্ট টু এবং আমার আঙ্গুর প্রজেক্ট ওয়ান, এছাড়া আমার আঙ্গুর প্রজেক্ট টু আছে। আর খুব শীঘ্রই আমরা আর একটি প্রজেক্ট শুরু করতে যাচ্ছি, আপনারা দোয়া করবেন সবাই, সেটা অনেক বিশাল পরিসরে।
তো বাংলাদেশে যদি আমরা এত সুন্দর সুমিষ্ট আঙ্গুর আমরা উৎপাদন করতে পারি, আশা করি বাজার থেকে কিনে খাওয়া লাগবে না। অন্তত এতটুকু আমি সবাইকে বলতে চাই যে আপনারা বাগান করুন বা না করুন, প্রতিটা মানুষের প্রতিটা বাড়িতে এমন জাতের একটা আঙ্গুর গাছ অবশ্যই থাকা উচিত। এখানে আমার প্রতি গাছ প্রতি প্রায় বিশ থেকে পঁচিশ কেজি ফল আছে, আপনারা দেখতে পারবেন। তো এমন জাতের আঙ্গুর গাছ অন্তত সবার বাড়িতে একটি হলেও থাকা উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।